কল্পনা করুন একটা পৃথিবী যেখানে আগুন শুধু বিপদ নয়, এটা যেন ছায়ার মতো অনুসরণ করে মানুষকে। এক মুহূর্তে সবকিছু গিলে নেওয়ার মতো ভয়ঙ্কর একটা শক্তি। কিন্তু ধ্বংসের সেই রাজ্যে মানুষ হার মানেনি। বিজ্ঞানীরা তৈরি করেছে এমন কিছু রহস্যময় ভবিষ্যৎ প্রযুক্তি যেগুলো আগুনকে শুধু খুঁজে বের করেই না, চাইলে শ্বাসরুদ্ধ করে ফেলতে পারে মুহূর্তের মধ্যেই। আজ আপনি দেখতে চলেছেন এমন দশটি অবিশ্বাস্য ফায়ার ফাইটিং সিস্টেম যেগুলো বদলে দিচ্ছে পৃথিবীর নিরাপত্তা আর তৈরি করেছে আগুনের বিরুদ্ধে মানবজাতির অবিশ্বাস্য গোপন শক্তি। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। নরওয়ের আগুন ঢেকে ফেলার বিশাল ঢাল। আগুন নেভানোর প্রযুক্তিতে এটি একবারে নতুন বিপ্লব, বিশেষ করে যানবাহনের আগুন যা মিনিটের মধ্যেই বিস্ফোরণ, ধোঁয়া, বিষাক্ত গ্যাস ছড়িয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। সেটিকে থামানোর জন্য পৃথিবীতে এত দ্রুত, নিরাপদ এবং সহজ সমাধান আর নেই। এই দানব সাইজের কম্বলটি আট মিটার লম্বা এবং ছয় মিটার চওড়া। বিশাল আকারের জন্য এটি পুরো গাড়িটিকে ঢেকে ফেলে, আর একবার ঢেকে ফেললেই আগুনের সব পথ বন্ধ। কোনো পানি দরকার নেই, কোনো কেমিক্যালের ঝামেলা নেই, আগুনের মধ্যে ঢোকার ঝুঁকিও নেই। মাত্র কয়েক সেকেন্ডেই পুরো গাড়িটিকে একটা সিল করে চেম্বারের মতো আটকে ফেলে এই কম্বল। ভেতরে অক্সিজেন না থাকায় আগুন ধীরে ধীরে দমে যায়। ধোঁয়া, আগুনের তাপ আর লিথিয়াম ব্যাটারির ভয়ঙ্কর টক্সিক গ্যাস সবকিছু কম্বলের ভেতরেই ক্যাপচার হয়ে যায়। বিশেষ করে ইলেকট্রনিক গাড়ি বা লিথিয়াম আয়ন ব্যাটারির আগুন নেভাতে এটি এখন পর্যন্ত সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে ধরা হয়, কারণ এমন আগুন পানিতে নেভানো প্রায় অসম্ভব, উল্টো আরও বিপদ তৈরি হয়। কিন্তু ব্রাইট হিল ফায়ার ব্ল্যাঙ্ক পুরো গাড়িটিকে ঢেকে ফেলে, আগুনকে শ্বাস নিতেই দেয় না। আরও অবিশ্বাস্য ব্যাপার হলো এটি বারবার ব্যবহার করা যায়। দমকল বাহিনী, বিমানবন্দর, টানেল, পার্কিং, গ্যারেজ সব জায়গায় এর ব্যবহার দ্রুত বাড়ছে। এই প্রযুক্তির দাম শুরু তেরোশো ডলার থেকে, কিন্তু আগুনের ক্ষতি, বিস্ফোরণ, জীবন ঝুঁকি সব দিক থেকে হিসাব করলে এই কার্যকারিতা প্রমাণ করে যে প্রযুক্তির এই ঢাল সত্যি ভবিষ্যতের আগুন নেভানোর সিস্টেম। অস্ট্রেলিয়ার আগুন যোদ্ধা রোবট। আগুন নেভানোর ইতিহাসে এমন যন্ত্র খুব কম আছে যা নিজেই আগুনের দিকে দৌড়ে যায়। মানুষ যেখানে যেতে পারে না সেখানে এক সেকেন্ড দাঁড়ানো মানেই মৃত্যু। সেখানেই যুদ্ধ শুরু করে এই Austrian fire fighting robot Löwe three hundred S G. তিনশো হর্স পাওয়ারের বিশাল ডিজেল ইঞ্জিনে চলে এই দানব। আগুনের ভিতরে ঢোকে, ভয়ঙ্কর তাপ আর বিষাক্ত ধোঁয়ার মাঝেও চুপচাপ নিজের কাজ করে যায়। কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, কারণ এটি তৈরি হয়েছে শুধু এক উদ্দেশ্যে, আগুনকে পরাজিত করা। এই রোবটের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি হলো এর পানির ক্যানন। এটি পঁচাশি মিটার দূর পর্যন্ত পানি ছুড়ে দিতে পারে, একটা ফুটবল মাঠের প্রায় পুরোটা জুড়ে। মাত্র এক মিনিটে পাঁচ হাজার পাঁচশো লিটার পানি বা ফোম ছুড়ে দিতে পারে, যা মানুষের হাতে থাকা পাইপ দিয়ে প্রায় অসম্ভব। এর ক্যানন চার মিটার পর্যন্ত উপরে উঠতে পারে এবং দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। এক জায়গায় দাঁড়িয়ে পুরো এলাকা কাভার করতে পারে।
এমনকি আগুনের কারণে ব্লক হয়ে থাকা গাড়ি বা ভারী জিনিস সরিয়েও পথ খুলে দিতে পারে। এক কথায় পুরো অপারেশনকে নিরাপদ করে তোলে। অত্যন্ত গরম, অক্সিজেন স্বল্প, শূন্য দৃশ্যমানতার পরিবেশ, এসবই এর খেলার মাঠ। টানেলের আগুন, কারখানার বিস্ফোরণ, গুদামে আগুন, তেল রাসায়নিক কারখানার ভয়ঙ্কর পরিস্থিতি, সব জায়গায় এটি সবচেয়ে সামনে দাঁড়িয়ে যুদ্ধ করে। Loop three hundred eight G দেখিয়ে দিয়েছে আগুনের বিরুদ্ধে আগামী যুদ্ধটা মানুষ আর মেশিনের সাথেই লড়বে। আর মানুষের জীবন বাঁচানোর এই যুদ্ধে এই রোবট ভবিষ্যতের অন্যতম সেরা সৈনিক। আগুন নির্বাপক বল, থাইল্যান্ডের বিস্ময়। আগুন একটা মুহূর্তেই জীবন আর সম্পদ দুটোই শেষ করে দিতে পারে, কিন্তু থাইল্যান্ডের বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক বিস্ময় যা আগুনকে দেখে পালায় না, বরং ছুটে গিয়ে তাকে থামিয়ে দেয়। এই ছোট্ট গোলাকৃতির বলটির নাম ইলাইট ফায়ার এক্সটেনশন বল। আপনি শুধু আগুনের দিকে ছুড়ে দিন, এরপর দুই থেকে দশ সেকেন্ডের মধ্যে নিজে নিজেই বিস্ফোরিত হয়ে চারিদিকে ছড়িয়ে দেয় বিশেষ দমকল পাউডার, যা মুহূর্তেই আগুনের শ্বাস রোধ করে দেয়। কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো বুদ্ধি খাটাতে হবে না। এই বল নিজেই সিদ্ধান্ত নেয়, নিজেই কাজ করে থাকে। বলটির ওজন ওয়ান পয়েন্ট থ্রি কেজি, মানে হাতে নিলেই মনে হবে একটা ফুটবল ধরেছেন। পাঁচ বছর পর্যন্ত নষ্ট হয় না, মানে ঘরের এক কোনায় রেখে দিলেও জরুরি মুহূর্তে প্রথম সেকেন্ডেই আপনাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়বে। ঘর, গাড়ি, kitchen, office, electronic circuit, machine, যেখানেই আগুন আছে সেখানেই এর কাজ। সব পরিবেশেই সমান কার্যকর। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় কোনটা জানেন? এর দাম চার ডলার। এক কাপ কফির দামে মিলছে আপনার পরিবার, আপনার ঘর আর আপনার জীবন রক্ষার সবচেয়ে বড় অস্ত্র। ছোট কিন্তু শক্তিশালী এই বলটাই দেখিয়ে দিয়েছে আগুনের বিরুদ্ধে লড়াইয়ের ভবিষ্যৎ হবে সহজ, স্মার্ট আর অটোমেটিক। কল্পনা করুন একটা আগুন যেখানে মানুষ পৌঁছাতে পারে না, ধোঁয়া, তাপ, বিস্ফোরণের আশঙ্কা। ঠিক সেই মুহূর্তেই আকাশ ফুঁড়ে নামে একটি ক্ষুদ্র যোদ্ধা, Alien E one nine hundred plus. তাইওয়ানের তৈরি এই হেলিকপ্টার ড্রোন আগুনের বিরুদ্ধে ভবিষ্যতের অস্ত্র। ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরত্ব পর্যন্ত উড়ে যেতে পারে, তিনশো মিটার পর্যন্ত উঠে কাজ করতে পারে, আর পনেরো মিনিট আকাশে ভেসে থেকে আগুনের উপর টার্গেট করে লক রাখতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এটি একসাথে ছয়টি ফায়ারবল বহন করতে পারে। যেখানে মানুষ যায় না, সেখানে এই ড্রোন আগুনের ঠিক কেন্দ্রে ফায়ারবল ফেলে দেয় সুপার নিখুঁতভাবে। জঙ্গলের ভয়ঙ্কর আগুন, উচ্চ কারখানা, বিশাল শিল্প এলাকা, ধোঁয়া, বিষাক্ত তাপ, যেটাই থাকুক না কেন এলিয়েন ড্রোন থামে না, উড়ে গিয়ে ঠিক আগুনের হৃদয়ে আঘাত করে। আর দাম মাত্র পাঁচশো উনিশ ডলার। ছোট্ট একটা ড্রোন, কিন্তু আগুনের বিরুদ্ধে আকাশ থেকে আসে এক নির্ভুল ভয়ঙ্কর যোদ্ধা।
যুক্তরাষ্ট্রের দেয়াল ভেদ করা আগুননাশক বন্দুক। কল্পনা করুন, একটা ঘরে আগুন জ্বলছে, ভেতরে প্রবেশ মানেই মৃত্যু ঝুঁকি। ঠিক সেই মুহূর্তে মাঠে নামে এক ভয়ঙ্কর আগুননাশক অস্ত্র। যুক্তরাষ্ট্রের তৈরি এই প্রযুক্তি যেন মানুষের হাতের আগুন ভেদ করে লেজার গান। এর আল্ট্রা হাই প্রেসার পানি একশো আঠারো ইঞ্চির ছোট ছিদ্র করে স্টিল আর কংক্রিট পর্যন্ত ভেদ করে ফেলতে পারে। হ্যাঁ, লোহার দরজা, ঘন কংক্রিট, শক্ত দেওয়াল কিছুই এর সামনে টেকে না। আর সেই ছোট গর্ত দিয়ে ঢুকে যায় ভয়ঙ্কর গতির পানির মিস্ট। মাত্র তিরিশ সেকেন্ডের ভেতরে আগুনকে নিভিয়ে ফেলে, ফায়ার ফাইটারদের জীবন বাঁচিয়ে দেয়, কারণ ভিতরে ঢুকতেই হয় না। বাইরে দাঁড়িয়ে রুমের ভেতরের আগুন, তাপ, বিস্ফোরণের সম্ভাবনা সবকিছু দমন করে ফেলে এই বন্দুকটি। এটা শুধু একটা বন্দুক না, এটা হলো আগুনের বিরুদ্ধে মানুষের দেয়াল ভেদ করা চূড়ান্ত আক্রমণ। আর দাম পঞ্চান্ন থেকে আশি হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় এক কোটি টাকা। আগুন যত ভয়ঙ্করই হোক না কেন, এই বন্দুক তার দেয়াল ভেদ করে ঢুকে পড়ে আর আগুনের শেষ শব্দটি উচ্চারণ করে দেয়, নিভে যাও। নেদারল্যান্ডসের ফোম দানব, যে আগুন মুহূর্তেই সবকিছু গ্রাস করে, তার সামনে দাঁড়ায় এক নীরব, অদৃশ্য, ভয়ঙ্কর প্রযুক্তি। নেদারল্যান্ডসের তৈরি ফোম দানব। ফাইবার অপটিক হিট সেন্সর আগুনের তাপ শনাক্ত করলেই এটা নিজে থেকেই স্বয়ংক্রিয় হয়ে যায়। মানুষের হাত লাগে না, মেশিন নিজেই জানে আগুন কোথায়, কখন, কতটা ভয়ঙ্কর। আর একবার সক্রিয় হলেই দানবটা পুরো জায়গায় গিলে খেতে শুরু করে। এক একটি জেনারেটর প্রতি মিনিটে তিনশো একাশি ঘনমিটার বিশাল ফোম ছুড়ে দেয়। মিনিটে মিনিটে জায়গাটা সাদা সমুদ্র হয়ে যায়। আর অবাক করা বিস্ময় কি জানেন? এতে কোনো বিদ্যুৎ লাগে না, শুধু পানির চাপ, আর তাতেই তৈরি হয় হাজার হাজার ঘনমিটার ফোম। এয়ারক্রাফট হ্যাঙ্গার, বড় গুদাম, জায়গা যেখানে একবার আগুন লাগলে দাঁড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে, সেখানে এই দানবী রাজা আগুনকে ডেকে ফেলে, চেপে ফেলে, শ্বাসরোধ করে নিভিয়ে ফেলে। আগুন যতই বড় হোক না কেন, ইনফর্ম বলে, তোর শেষ, আজকে আমরা দেখে ছাড়ব। জার্মানির তৈরি চারশো বিশ কিলোমিটার ঘন্টা পানির বন্দুক আইএফইএক্স থ্রি থাউজেন্ড। আগুনকে নেভানোর হাজার হাজার প্রযুক্তি আছে, কিন্তু এমন গতি মানুষ বিশ্বাসই করতে পারে না। জার্মানির তৈরি আইএফইএক্স থ্রি হান্ড্রেড এক ধাক্কায় চারশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পানি ছুটতে পারে। চৌষট্টি বার প্রেসার, এক শটে পানি ছুটে যায় ষোলো মিটার দূর পর্যন্ত। এই পানি কোনো সাধারণ পানি না, এটা যেন সুপারসনিক আঘাত। বাতাসে থাকা তাপ কেড়ে নেয়, আগুনের শিখাকে শক করে থামিয়ে দেয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা কি জানেন? এটা আগুনের চারপাশের অক্সিজেন সরাসরি কেটে দিতে পারে, ফলে আগুন মুহূর্তের মধ্যেই নিভে যেতে পারে। দাম মাত্র এক হাজার একশো আঠারো ডলার, কিন্তু আগুনের কাছে এটাই একটা মৃত্যুর আঘাত।
ইলেকট্রনিক গাড়ির আগুনের দুঃস্বপ্নের শেষ সমাধান। ইলেকট্রনিক গাড়ির লিথিয়াম ব্যাটারি আগুন ধরলে সেটা যেন এক দুঃস্বপ্ন। ঘন্টার পর ঘন্টা জ্বলে, বিস্ফোরণ ঘটে, আর হাজার হাজার লিটার পানি দিয়ে আগুন পুরোপুরি নিভানো সম্ভব নয়। কিন্তু এটি সেই দুঃস্বপ্নকে শেষ করে দেয়। পঁচিশ ফুট দূর থেকেই এই ডিভাইস ব্যাটারি কেস পুড়ে ফেলে আর ভিতরে সরাসরি পানি ঢুকিয়ে দেয়, একদম আগুনের হৃদয়ে আঘাত করে। প্রতি মিনিটে ত্রিশ লিটার পানি, আর পুরো ব্যাটারির আগুন নিভে যায় দুই হাজার লিটারেরও কম পানিতে, যেখানে সাধারণ দমকলে লাগে বিশ থেকে ত্রিশ হাজার লিটার পানি। এটাই এখন পৃথিবীর সবচেয়ে দ্রুত, নিরাপদ, দক্ষ ইলেকট্রনিক কার ফায়ার। আগুনের সবথেকে নিরাপদ নির্বাপনকারী সিস্টেম, শব্দহীন কিন্তু আগুনের জন্য একটা নিঃশব্দ মৃত্যুদণ্ড। উচ্চ ভবনের আগুন যেখানে সাধারণ ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না, সেখানে আগুনের সামনে দাঁড়ায় এক নতুন যোদ্ধা। সেভেন পয়েন্ট থ্রি মিটার লম্বা এই দানবীয় ড্রোনটি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিতে আকাশে ছিঁড়ে আগুনের সামনে পৌঁছে যায়। এর রয়েছে লেজার টার্গেটিং সিস্টেম, যা নিখুঁতভাবে আগুনের কেন্দ্রবিন্দু শনাক্ত করে। E H two one six five এ আছে ছয়টি ফায়ার প্রজেকশন এবং একশো লিটার ফোম ক্যাপাসিটি। মাত্র থ্রি পয়েন্ট ফাইভ মিনিটেই পুরো ফোম স্প্রে শেষ করতে পারে, যা একটি বড় আগুনকে নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এটি সম্পূর্ণ রিচার্জেবল ব্যাটারি দিয়ে চলে। ফোম শেষ করে মুহূর্তেই বেজে ফিরে যায়, রিচার্জ নেয় এবং আবার নতুন করে আগুন আক্রমণে যায়, আবার নতুন করে আগুন আক্রমণ করতে চলে আসে। উচ্চ ভবনের আগুনে যেখানে মানুষের পৌঁছানো ঝুঁকিপূর্ণ, সেখানে E H two one six five হয়ে উঠেছে এক প্রকৃত জীবন রক্ষাকারী আকাশ যোদ্ধা। উচ্চ ভবনের আগুন যেখানে সাধারণ ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না, সেখানে আগুনের সামনে দাঁড়ায় এক নতুন যোদ্ধা। সেভেন পয়েন্ট থ্রি মিটার লম্বা এই দানবীয় ড্রোনটি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিতে আকাশে ছিঁড়ে আগুনের সামনে পৌঁছে যায়। এর রয়েছে লেজার টার্গেটিং সিস্টেম, যা নিখুঁতভাবে আগুনের কেন্দ্রবিন্দু শনাক্ত করে। E H two one six five এ আছে ছয়টি ফায়ার প্রজেকশন এবং একশো লিটার ফোম ক্যাপাসিটি। মাত্র থ্রি পয়েন্ট ফাইভ মিনিটেই পুরো ফোম স্প্রে শেষ করতে পারে, যা একটি বড় আগুনকে নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এটি সম্পূর্ণ রিচার্জেবল ব্যাটারি দিয়ে চলে। ফোম শেষ করে মুহূর্তেই বেজে ফিরে যায়, রিচার্জ নেয় এবং আবার নতুন করে আগুন আক্রমণে যায়, আবার নতুন করে আগুন আক্রমণ করতে চলে আসে। উচ্চ ভবনের আগুনে যেখানে মানুষের পৌঁছানো ঝুঁকিপূর্ণ, সেখানে E H two one six five হয়ে উঠেছে এক প্রকৃত জীবন রক্ষাকারী আকাশ যোদ্ধা। এটাই হচ্ছে ভবিষ্যতের ফায়ার ফাইটিং প্রযুক্তি। আপনার কি মনে হয়, এমন প্রযুক্তি যদি বাংলাদেশে থাকতো?
শেষ পর্যন্ত একটা কথাই স্পষ্ট, আগুনের বিরুদ্ধে লড়াই এখন শুধু পানির ধারা না, এটা আধুনিক প্রযুক্তির এক যুদ্ধক্ষেত্র। আর এই দশটি সিস্টেম আগুনের সামনে দাঁড়িয়ে মানবজাতিকে নতুন আশা দেখাচ্ছে। যদি এমন প্রযুক্তির অজানা গল্প তোমার ভালো লেগে থাকে, তাহলে এখনই মায়ালয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, লাইক দাও, কমেন্টে জানাও কোন প্রযুক্তিটা তোমাকে সবচেয়ে বেশি অবাক করেছে, আর ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদেরও জানতে দাও বিশ্বের এই অবিশ্বাস্য সত্যগুলো। মায়ালয় তোমাদের জন্য সত্যের নতুন দুনিয়া।